বন্ধুরা দেখো, আমি আইসক্রিমের একটা রেসিপি নিয়ে এসেছি। তবে এটা যেহেতু আমি একটু আগেই বের করেছি, ওর জন্য দেখো গলা গলা ভাব হতে লেগেছে। তো এটা হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়ে আমি আইসক্রিমের রেসিপিটি করেছি। তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করো, দেখো ভীষণই কিন্তু সুন্দর হয় এবং ভালোও লাগে খেতে। পুরো ভিডিওটা দেখতে থাকবে, না হলে বুঝতে পারবে না আমি কিভাবে করেছি। তো পুরো ভিডিওটা দেখো আর এরকম আইসক্রিম বানাও, ছোট থেকে বড় সকলের কিন্তু ভীষণ ভীষণ পছন্দের।
তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, তোমাদের সামনে এত গরম পড়েছে না বন্ধুরা, ভাবলাম একটা আইসক্রিমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করে নিই। তো দেখো, এত সহজভাবে তোমাদেরকে দেখাবো না যে কেউ এটা বানিয়ে নিতে পারবে, এটা আমি তোমাদেরকে বলছি। দেখো, তার জন্য এই যে হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়ে নিয়েছি, এগুলো জাস্ট পাঁচ টাকা করে দাম। তো তোমরাও কিন্তু এই হ্যাপি হ্যাপি বিস্কুট নাও আর চট জলদি আমি যেইভাবে দেখাচ্ছি সেইভাবে আইসক্রিম বসিয়ে নাও। দেখো, তার জন্য যে এমন কোনো কিছু লাগবে বা যেগুলো তোমাদের নেই আমি তেমনভাবে কিন্তু দেখাবো না, যা আছে সেটা দিয়েই কিন্তু তোমরা বসিয়ে নিতে পারবে। তো দেখো, আমি এই যে চা খাওয়া কাপ, এই কাপগুলো নিয়ে নিয়েছি আমি, আর বিস্কুট নিয়েছি, কয়েকটা কাঠি নিয়েছি। এরকম কাঠি যদি তোমাদের কাছে না থাকে বন্ধুরা, তাহলে যে কোনো কাঠি দিয়েই তোমরা আইসক্রিমটা বসিয়ে নিতে পারো। তো দেখো নিয়েছি, আর একটা আমি মল্ট নিয়ে নিয়েছি। আর দেখো তিন প্যাকেট বিস্কুট নিয়েছি, এটাতে অনেক কয়েকটা আইসক্রিম তৈরি হয়ে যাবে। আর দেখো বন্ধুরা, খানিকটা আমি চিনি নিয়ে নিয়েছি পরিমাণ মতো, যেহেতু আইসক্রিম তো মিষ্টি হয় ওর জন্য অনেকটা পরিমাণ আমি চিনি নিয়ে নিয়েছি। আর লাগবে হচ্ছে খানিকটা দুধ। এই দুধটা ঠান্ডা করা, গরম করে নিয়েছিলাম আগে, তারপরে কিন্তু একদম ঠান্ডা করে নিতে হবে, একটুও যাতে গরম না থাকে। তো এইগুলো সাইডে রেখে দিলাম। এবার এই বিস্কুটগুলো আমি এখন প্যাকেট থেকে বের করে নেব।
বন্ধুরা দেখো, তিনটে প্যাকেটই আমি কিন্তু এখানে বের করে নিয়েছি। আর দেখো অনেক কয়েকটা বিস্কুট আছে, চলো এখান থেকে একটা বিস্কুট কিন্তু আমি খেয়ে নিচ্ছি। আর চলো এগুলোকে একটা মিক্সি নিয়ে নিচ্ছি, মিক্সির মধ্যে গুঁড়ো করে নিচ্ছি। তোমাদের কাছে মিক্সি জার যদি নাও থেকে থাকে বন্ধুরা, তোমরা শিলপাটাতে এটাকে ভালোভাবে গুঁড়ো করে নেবে, একদম মোম করে গুঁড়ো করে নেবে। সেই সাথে চিনিটাকেও তোমরা কিন্তু গুঁড়ো করে নেবে। তো চলো এখন এটাকে আমি মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নেব। বন্ধুরা বিস্কুটটা আমি নিয়ে নিয়েছি, আর যেহেতু বিস্কুট মিষ্টিই থাকে তো তোমরা কিন্তু সেই মতো চিনিটা কিন্তু কি করবে পরিমাণ মতো দিয়ে নেবে। তবে আইসক্রিমও প্রচণ্ড মিষ্টি হয় বন্ধুরা, তো সেই মতো মিষ্টিটা তোমরা তোমাদের ইচ্ছা মতো দিয়ে নেবে। চলো আগে এটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। বিস্কুটগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি বন্ধুরা, তবে এবার চিনি দিয়ে নেব।
সব চিনিটা আমি দিয়ে নিলাম না, খানিকটা দিয়ে নিলাম। তো চলো আবারও আমি এটাকে ঘুরিয়ে নেব। তো বন্ধুরা দেখো, এই যে আমি ভালোভাবে চিনিটা আর বিস্কুটগুলোকে আমি ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার এটার মধ্যে আমি খানিকটা দুধ দিয়ে নেব আর এটাকে আমি ভালোভাবে আবারও মিক্সিতে পেস্ট করে নেব। তোমরা গুঁড়ো তোমাদের কাছে যদি না থাকে মিক্সি, সেটাও বলেছি বন্ধুরা, তবে গুঁড়োটাকে বাটিতে নিয়ে নেবে একটা, তারপরে দুধটা দিয়ে একটা চামচে করে ভালো করে এটাকে গুলে নেবে। তো চলো এটাকে এখন আমি আবারও একটু মিক্সি করে নেব। তো বন্ধুরা দেখো, এই দেখো আমি একদম পেস্টটাকে রেডি করে নিয়েছি। আর দেখো ঠিক এরকম ঘনত্বেই কিন্তু তোমরা রাখবে, এর থেকে কিন্তু পাতলা করবে না বন্ধুরা, তাহলে কিন্তু আইসক্রিমটা ভালো মতো জমবে না। আর দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে না, এ দেখো একটু দুধ লেগেছে, বেশি কিন্তু লাগেনি। তবে এইটাকে তোমরা চাইলে একটু পাতলা করে নিতে পারো, তবে না করলেও হবে। আমারটা একটু মনে হচ্ছে বেশি ঘনত্ব হয়ে গিয়েছে। তো চলো একটু দুধ আমি একটু মিশিয়ে নিচ্ছি, অল্প একটু একদম, দেখতেই পাচ্ছ এই যে। আর মিক্সি করবো না, এটা আমি এমনি চামচের সাহায্যে মিশিয়ে নেব। তো চলো, তো বন্ধুরা দেখো কি এত সুন্দর হয়েছে না, আর ঠিক কিন্তু এইভাবে তোমরা ঘনত্বটা রাখবে ব্যাটারের। তো চলো এখন এটা আমি নামিয়ে নেব, আর এখানে আমি কাপগুলোকে নিয়ে নেব। এই কাপের মধ্যে এখন আমি এটাকে দিয়ে নেব। তো দেখো বন্ধুরা আমি কাপের মধ্যে দিয়ে নিচ্ছি, খানিকটা খানিকটা করে দিয়ে নিচ্ছি, ভর্তি ভর্তি করে দিয়ে নিচ্ছি না বন্ধুরা। তবে মনে হচ্ছে চারটে কাপের মধ্যেই আমার এটা হয়ে যাবে, মলটা আর লাগবে না। তবে দেখো বন্ধুরা, এই আইসক্রিমগুলো যদি দোকানে কিনতে যাও না, এক একটা দামই নিয়ে নেবে কত করে, পনেরো টাকা বা কুড়ি টাকা করে নিয়ে নেবে। তো দেখো এখনও কিন্তু এটাতে কিছুটা লেগে আছে, এটা আমি হাতে করে এর মধ্যেই দিয়ে নেব। দেখো অনেকটাই কিন্তু ভর্তি ভর্তি হয়ে গিয়েছে। এই যে এবার এগুলোকে আমি এই যে পেপার মানে প্যাকেট নিয়ে নিয়েছি, এই প্যাকেট দিয়ে নেব। আর এরকম হচ্ছে ফয়েল পেপার থাকলেও তোমরা দিয়ে নিতে পারো।
দুই রকম দিয়েই আমি দিয়ে নেব। আর হচ্ছে কাঠি। তো চলো আগে আমি এই মিক্সি থেকে যেটা আছে সেটা আমি এর মধ্যে দিয়ে নেব। তো বন্ধুরা দেখো চারটেতেই কিন্তু আমি ঠিকঠাকভাবে দিয়ে নিয়েছি। এবার এগুলোর মধ্যে আমি প্যাকেট আটকে নেব।
তো বন্ধুরা দেখো এইগুলো কিন্তু আমি ফুটো করে নিয়েছি, এর মধ্যে হচ্ছে ফুটোটা ছোট হয়ে গিয়েছে, আর একটু করে নিচ্ছি। এর মধ্যে কাঠি দিয়ে নিলাম, এই দেখো একটা কাঠি দিয়ে নিলাম, এটাও করে নিয়েছিলাম। তো দেখি হ্যাঁ এটা ঠিকঠাক হয়ে গেছে, এটা তো দিয়ে নিলাম। আর এগুলো আমি দেখো একটু করে ফুটো করে নিচ্ছি, আর এটার মধ্যেও আমি একটা করে কাঠি দিয়ে নিচ্ছি। তোমাদের কাছে যদি না থাকে, এই যে আমি যেটা দেখালাম পেপার দিয়ে, মানে প্যাকেট দিয়ে, তো তোমরা প্যাকেট দিয়েই কিন্তু করে নেবে। আর দেখো সাইড দিয়ে কিন্তু এইভাবে গার্ডার আটকে নেবে। তো চলো এগুলোকে এখন হচ্ছে ডিপে রেখে দিতে হবে, ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, এবার এগুলোকে আমি ফ্রিজের মধ্যে রেখে দেব প্রায় আট দশ ঘন্টার জন্য। ছ ঘন্টাতেও হবে, তবে খুব একটা হবে না, তার জন্য একটু বেশি সময় নিয়ে আমি রেখে দিচ্ছি। তো চলো তারপরে আমি তোমাদেরকে দেখাবো, ফ্রিজ থেকে বের করব তখন আবার তোমাদেরকে দেখাবো। তো এখন এটা আমি ফ্রিজে রেখে দেবো। আর রাখতে যেতে যেতে বন্ধুরা তোমাদেরকে একটা আমার কথা বলার আছে। আমার এই ছোট্ট চ্যানেলে নতুন কোনো বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে প্লিজ প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে নিও, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। চলো এটাকে এখন আমি ফ্রিজে রেখে দেবো, তবে ডিপ ফ্রিজে রাখতে হবে কিন্তু বন্ধুরা।
তো বন্ধুরা দেখো আইসক্রিমগুলো এখন আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, সারা রাতের জন্য এটা কিন্তু আমি রেখে দিয়েছিলাম। আর দেখো ভালোভাবেই কিন্তু সেট হয়ে গেছে। তো চলো আমি তোমাদেরকে এখন এটা খুলে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো কত সুন্দরভাবে এই যে আইসক্রিমগুলো জমে গিয়েছে। এবার এগুলোকে আমি তোমাদেরকে বের করে দেখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো আইসক্রিমগুলো কিন্তু ভালোভাবেই সেট হয়ে গিয়েছে, তবে আমি যেহেতু বের করে নিয়েছিলাম ওর জন্য কিন্তু দেখো হালকা হালকা গলতে লেগেছে। এই যে আর বন্ধুরা তোমরাও এইভাবে জমাতে দেবে, দেখবে আইসক্রিমটা কিন্তু ভীষণই টেস্টি হয়। বিস্কুট দিয়েও যে এত সুন্দর আইসক্রিম হয় বন্ধুরা তোমরা সেটা ভাবতেই পারবে না। তো আমার আইসক্রিমের রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো আমি পরের ভিডিওতে।